তুমি ছুটছ, নিরবিচারে ছুটে চলেছ এই দুনিয়ার পেছনে। টাকা, খ্যাতি, সুখ, যেন এটাই সবকিছু। ভবিষ্যতের চিন্তায় আজকের রাতের ঘুম হারাম করে ফেলেছ। চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, কিন্তু লক্ষ্য একটাই, আরও কিছু পেতে হবে, আরও বড় হতে হবে, আরও এগোতে হবে। তুমি ভাবছ, সময় আছে হাতে, বছর যাবে, তারপর বিশ্রাম। কিন্তু হঠাৎ, হঠাৎ করেই মৃত্যু এসে হাজির হয়। এক মুহূর্ত আগেও তুমি ছিলে, আজ শুধু স্মৃতি। তোমার দৌড় থেমে গেছে চিরতরে। জীবনটা খুব ছোট, আর মৃত্যু, সে ঠিক তোমার পেছনেই হাঁটছে। তাই থামো, শোনো, ভাবো, জীবনের আসল মানে খোঁজো। হয়তো সময় এখনও আছে। জেগে ওঠো, কারণ সময় কখনো থেমে থাকে না, কিন্তু মৃত্যু একবার এলে সবই থেমে যায়।
জীবনটা খুব ছোট, আর মৃত্যু, সে ঠিক তোমার পেছনেই হাঁটছে। তাই থামো, শোনো, ভাবো, জীবনের আসল মানে খোঁজো। হয়তো সময় এখনো আছে।
জেগে ওঠো, কারণ সময় কখনো থেমে থাকে না, কিন্তু মৃত্যু একবার এলে সবই থেমে যায়।